ফার্স্ট মিটে ও বাবা মার সামনে বসে হাঁটু গেড়ে আমাকে রিং দিয়েছিল। দুজনই হয়তো দুজনকে কেয়ার করছি, ওভার কেয়ার থেকে মানে ঝামেলা হলো। তারপরে ও বলছে তুই বুঝবি না, আরে আমার সাথে এরকম কেন করছো? বিয়ে জিনিসটা খুব ইন্টারেস্টিং, কারণ আমার মনে হয় আমি না মানে বিয়ে জিনিসটা থেকে অনেক কিছু শেখা যায়। বোর লাগলে আমি আমার বরের সাথে সেগুলো শেয়ার করতে পারি, মুড সুইং হলে আমি বরের উপর চিৎকার করতে পারি, চুপ কর ভাল লাগছে, এরকম করে হতে থাকে।
Welcome to IncodaTV. এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন শার্লি। কিরকম আছো শার্লি?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো খুবই ভালো আছি। তবে জানতে চাইবো শুটিং এর বাইরে গিয়ে যে নিজি জীবন কিরকম চলছে শার্লির?
খুব সুন্দর চলছে, মজা চলছে। এই
বিয়ের পরবর্তী জীবনটা কতটা মানে কঠিন না আনন্দদায়ক, কি মানে তোমার কাছে কি? দিল্লি কা লাড্ডু বলে বিয়েকে, সেটা খেলেও পস্তানো না খেলেও পস্তানো। তো শার্লির কাছে বিয়ের পর কোনটা কি?
বিয়ে জিনিসটা খুব ইন্টারেস্টিং, কারণ আমার মনে হয় আমি না মানে বিয়ে জিনিসটা থেকে অনেক কিছু শেখা যায়। তো আমি প্রতিদিন নতুন নতুন জিনিস শিখি, মানে কিভাবে দিনে মানে ডিল করা, অনেক কিছু জিনিস ডিল করা, নিজের কাজ সামলে সংসার সামলানো, এই সমস্ত কিছু শেখা যায়। তো বিয়ে জিনিসটা একটা ইন্টারেস্টিং জিনিস, কোনো সময় বোর হই না। বিয়ে জিনিসটা খুব খুব সুন্দর, সত্যি বলছি। মানে বোর হব না কখনো। কখনো মনে হচ্ছে এই যে আমার ধরো কখনো মুড সুইং হচ্ছে, আমি যখন একা ছিলাম সেই মুড সুইংটা আমাকে একাই ডিল করতে হতো। নিজেই নিজের ওপর রাগ করছি, ঘরের মধ্যে তো আর একা একা কিছু করতে পারবো না, নিজেই মন খারাপ করে বসে আছি, নিজেই খাবার ভুলভাল চকলেট ফকলেট খাচ্ছি, এসব করছি। তো এখন যেটা হয়েছে, বোর লাগলে আমি আমার বরের সাথে সেগুলো শেয়ার করতে পারি, মুড সুইং হলে আমি বরের ওপর চিৎকার করতে পারি, বর সামলায় সেটা। তো এইসব চলছে। আমার খেতে ইচ্ছে করছে কিছু চকলেট খেতে ইচ্ছে করছে, আমি চিৎকার করে চকলেট খেতে ইচ্ছে করছে, তো ও চকলেট খাইয়ে দেবে, এইসবই চলছে। তো বিয়ে জিনিসটা খুব সুন্দর, ইন্টারেস্টিং।
আচ্ছা, মানে বিয়ে তো তোমার কাছে খুবই একটা সুন্দর এখন ফেজ চলছে আর কি। তো ঝগড়াঝাটি এই বিষয়গুলো তো বিয়ের একটা অংশ, যে কোনো ভালো বা যে কোনো সম্পর্কের অংশ, ঝগড়া, মনোমালিন্য, অভিমান। তো এখনো মানে এই যে সময়টা যাচ্ছে এর মধ্যে সব থেকে বেশি অভিমান কোন বিষয়টাতে হয়েছে অভিষেকদার ওপর?
সব থেকে বেশি অভিমান অ্যাকচুয়ালি আমাদের রাগ অভিমানগুলো খুব অদ্ভুত হয়। মানে আমরা দেখেছি দুজনেরই যখনই কোনো অভিমান বা রাগ হয় সেটা হয় মেইনলি হচ্ছে দুজনই হয়তো দুজনকে কেয়ার করছি, ওভার কেয়ার থেকে মানে ঝামেলা হলো। মানে ওর ধরো আমাকে কোনো কিছু খাওয়ার নিয়ে, কেন খাচ্ছিস না, এটা খা ওটা খা, আরে আমি খাবো না, ওয়েট গেইন করে ফেলবো, আমি জিমে যেতে পারছি না, কালকে জিমে যাওয়া হবে না, আমি খাবো না, সেটা নিয়ে হয়তো ঝামেলা, তুই এটা খাচ্ছিস না, তুই ওটা খাচ্ছিস না, এই করতে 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 তুই চুপ কর ভাল লাগছে না, এরকম করে হতে থাকে যে লাস্টে ফাইনালি গিয়ে দেখা যায় যে দুজনই হয়তো দুজনকে কেয়ার করছিলাম, সেটা থেকে ঝামেলা হয়েছে। তো এরকম হয়। আর খুব বড় অভিমান মনে আছে, একবার হয়েছিল যে আমি ওকে মনে হয় কিছুটা, ও এয়ারপোর্টে ওর একটা ব্যাগের মধ্যে আমার জন্যই গিফট ছিল, আমার একটা খুব দামি গিফট ওর ওই ব্যাগে রাখা ছিল আমাকে দেবে বলে। তো সেই গিফট, সেই ব্যাগটা এয়ারপোর্টে থেকে গেছে আর কি।
এটা খুব
হ্যাঁ, মানে কলকাতা এয়ারপোর্টে থেকে গেছে, বাগডোগরাতে নেমে আমরা দেখেছি যে ওর ব্যাগটা আসেনি। তো তারপরে ওরা এসে জানাচ্ছে যে ব্যাগটা থেকে গেছে, ওভারওয়েট হয়ে গেছিলো বলে। তো তারপরে ওই এয়ারপোর্টে তখন ও দেখছি কেমন খ্যাচ খ্যাচ করছে, আর একটা সারপ্রাইজ ছিল, আমি জানতাম না যে তুই এটার জন্য এত রকম কেন করছিস। তারপরে ও বলছে তুই বুঝবি না। আমি বললাম, আরে আমার সাথে এরকম কেন করছো? তারপরে ফাইনালি পরে গিয়ে জানতে পারলাম যে অ্যাকচুয়ালি আমারই গিফট ওখানে ছিল বলে ও ওরকম করছিল। তো সেইটা একটা একটু অভিমান কিছুক্ষণের ছিল আর কি, বড় বড় টাইম স্প্যান আর কি। তো ওইটাই।
তোমাদের লাভ স্টোরিটা সম্পর্কে, মানে সেটা স্টার্টের বিষয়টা একটুখানি জানতে চাইবো, সেটা কিরকম ভাবে হলো? আর বিয়ে হলো খুব সুন্দরভাবে একটা তোমাদের বিয়েটা হয়েছে, তো বিয়ে তো সুন্দরই হবে, তবে জানতে চাইবো সব থেকে মেমোরেবল কোন সময়টা লেগেছিল, খুব ইমোশনাল হয়ে গিয়েছিল কোন ক্ষেত্রে?
যেই আমরা খুব ভালো বন্ধু ছিলাম, তো সেই বন্ধুত্ব থেকেই অ্যাকচুয়ালি যেটা হয়েছিল যে আমাদের দুজনের লাইফেরই এরকম অনেক সিচুয়েশন দুজনের না একসাথে মানে জিনিসগুলো হচ্ছিল যে দুজনেরই মুড অফ বা দুজনেই হয়তো লাইফ নিয়ে খুব ঘেটে আছি, পার্সোনাল জিনিসপত্র নিয়ে খুব ঘেটে আছি, তো সেগুলো খুব একসাথে হতো। এবং একসাথে হওয়াতে কি হতো যে আমি ওকে শেয়ার করছি, বা হয়তো ও কোনো একদিন ওর দিনটা খুব খারাপ গেছে তো আমার সাথে শেয়ার করছে। তো এই করে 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 খুব ভালো বন্ধু ছিলাম আমরা। তো ফাইনালি যেটা হয় যে একটা টাইমের পরে ও বলে আমরা দুজনে একসাথে থাকতেই পারি। তো সেখান থেকে সম্পর্কে যাওয়া, এবং সম্পর্কে যাওয়ার আমার মনে হয় 1 মাস কি 2 মাসের মধ্যেই আমাকেও বলেছিল যে বিয়ে করবো আর কি, বিয়ে করার কথাটা। তো সেটা খুব ইন্টারেস্টিং ছিল। আর আমার বাবা মায়ের সামনে আমার বার্থডেতে ও আমাকে মানে রিং পরিয়ে বলেছিল কি will you get married to me, এরকম করে। তো সেটা একটা খুব স্পেশাল ছিল। আমি একদম এক্সপেক্ট ওই রিংটাই ছিল ওই ব্যাগে অ্যাকচুয়ালি।
ও, এটা খুব মানে রাগার খুব স্বাভাবিক।
হ্যাঁ, তো খুব ইয়ে গেছিল। তো সেই মুহূর্তে আমি জানতে পেরেছিলাম যে আচ্ছা এটার জন্য তুই এত করে এরকম করছিলি। তো এটা ছিল বাবা মা সবার সামনে আমি ভীষণ ভীষণ শকড হয়ে গেছিলাম। আর ওটা আমার বাবা মার সাথে ওর ফার্স্ট মিট ছিল, ফার্স্ট মিটে ও বাবা মার সামনে বসে হাঁটু গেড়ে আমাকে রিং দিয়েছিল। তো এই সবকিছু মিলে সবটা খুব ওই টাইমটা খুব স্পেশাল ছিল।